কে বা কারা, তারা রাজনৈতিক দলের কর্মীও নয়, সমর্থকও নয়, তারা কোনো ছাত্রও নয়, তারা কোনো পেশাজীবীও নয়। উচ্ছৃঙ্খল কিছু যারা এই সময় এই সময় সুযোগ খুঁজে, সুযোগ সন্ধানী আমার মনে হচ্ছে তারা। এই সংবাদ আর্মিদের কাছে প্রচার সাথে সাথে আর্মি বাহাদুররা সাথে সাথে এখানে আসেন এবং এসে পরিদক্ষণ এসে এই যাবতীয় জিনিস জানতে পারেন এবং পরবর্তী পর্যায়ে ওনারা আশ্বস্ত করে গেছেন যে আর তেমন কোনো ঘটনা ঘটবে না। কিন্তু ব্যাংক আজকে খোলে না, এখন পর্যন্ত আমরা আসছি, আমি নিজেও আসছি, নরসিংদী বাজার বণিক সমিতির সভাপতি বাবুল সরকার হিসাবে আসছি, আইসা খোলা পাই নাই। আমি অনেক অনেকদেরকে বলছি আপনারা আস থাকেন, হয়তো ব্যাংকের ম্যানেজার বিভিন্ন কারণে আসতে পারে না, আসা পড়বে, কিন্তু এখনো বুঝতে পারি নাই তারা ব্যাংক খুলবে কিনা।
ব্যাংক বন্ধ রয়েছে।
হ্যাঁ, ব্যাংক এখন আপাতত বন্ধ রয়েছে, তবে নরসিংদীর পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, এটা অস্বীকার করার জন্য নাই
এই যে যে ঘটনাটা ঘটলো, এই যে এই যে ঘটনা ঘটলো, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটাকে বলে, এটা আমরা ধারণা করি নাই। এটা তো আমি বললামই যে আসলে এটা রাজনৈতিক দলও না, ছাত্র ছাত্রও না, এটা কিছু কিছু লোক স্বার্থ, নিজস্ব স্বার্থ রক্ষা করার জন্য এই ঘটনাটা ঘটাইছে।
আজকে আসছি টাকা উঠানোর জন্য, আইসা দেখি ব্যাংক বন্ধ। তারপরে ডাক ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বলতেছে যে বন্ধ। তো বন্ধ কি কি কারণে? যে উপর থেকে নির্দেশ বন্ধ, এই জন্য।
এখন আপনারা ভোগান্তিতে পড়ছেন না?
জি হ্যাঁ, ভোগান্তি অবশ্যই ভোগান্তি।
ভোগান্তি হচ্ছে না এখন?
এই যে আইলাম, হয়রানি হয়ে আইলাম, জানি খোলা, এই জন্য তো হয়রানি না আমাদের একটা টাকা লেনদেন বন্ধ হয়ে গেল, আমাদের হয়রানি একটা।
একটু নিচের দিকে দেন। হ্যাঁ, এই এই টাকা। আচ্ছা, এই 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 যে এখানে আসলেন, ব্যাংকে আসছেন আজকে, কি দেখতেছেন?
আমি আমার অ্যাকাউন্টে টাকা আছে, টাকা উঠানোর জন্য আমি ব্যাংকে আছি, কিন্তু এসে দেখলাম যে ব্যাংক বন্ধ পাচ্ছি। কিন্তু আমি পূর্বে কোনো নোটিশও ছিল না যে আমরা এখানে এসে একটু বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে। কিন্তু সরকারি ব্যবস্থা সব জায়গায় ঘোষণা আছে যে ব্যাংক খোলা থাকবে এবং সকল কিছু স্বাভাবিকভাবে চলছে, কিন্তু এখানে এসে ব্যাংক বন্ধ। হ্যাঁ, এটা আমি একটু আতঙ্কের মধ্যে আছি যে আমরা কি ব্যাংকে টাকা জমা রেখে কি এখানে আমাদের নিরাপদ নয়? আমি একটু আপনাদের কাছে এই বিষয়টা একটু ক্লিয়ার হতে যাচ্ছি।
কোনো কর্মকর্তা বা কেউ কারো কাছ থেকে জানতে পারছেন কি হয়েছে?
কারণ আমি কারোর সাথে আমি যোগাযোগ করতে পারি না, এখানে উপরে লক লাগানো আছে, আমি কারোর সাথে ব্যাংকের কোনো কর্মকর্তার সাথে আমার এখনো পর্যন্ত যোগাযোগ হয়নি, আমি কথা বলতে পারি। না, ভিতরে তো কেউ নাই, কেউ নাই, তালা মারা গেছে।
ঠিক আছে,
হতে পারে সম্ভাব্য
বারোটা।
বারোটায় না?
এটা বলেন।